এর পরবর্তী কথা, এটা বললে তো সবাই খুশি হবেন, সেটা হলো বিয়ে করা, এটার মধ্যে আল্লাহর রহমত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স হয়ে যাওয়ার পরে অতি দ্রুত মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া, ছেলেকে বিয়ে করানো, এই ব্যাপারে খুব উৎসাহ করতেন। সাহাবীদের মধ্যে একটু বড় হয়েছে, বুঝের হয়েছে, তিনি মনে করতেন উপযুক্ত হয়েছে বিবাহের, তিনি দেখতেন কার মেয়ে আছে, তিনি বিয়ের ব্যবস্থা করিয়ে দিতেন। সুবহানাল্লাহ। একজন মানুষ যতক্ষণ ব্যাচেলর থাকে ততক্ষণ তার মাথায় আজে বাজে চিন্তা থাকে। বিয়ে করার পরে এটা দায়িত্বশীল হয়ে যায় যে আজকে থেকে শুধু আমি একা না, যখন তোমার দুই পাও যেথায় ইচ্ছা সেথায় যাও, যখন তোমার চার পাও কি বলে খাবার খোরাক দিয়ে যাও, যখন তোমার ছয় পাও বাবা তুমি কোথায় যাও। তো এই যখন চার পা হয়ে যাবে, স্ত্রী হয়ে যাবে, তখন টেন্ডেন্সি থাকে, আহারে আমি নিজে এতদিন চলতে কষ্ট হয়েছে, এখন আমার নিজেকেও চলতে হবে, স্ত্রীর জন্য কিছু একটা করতে হবে, দায়িত্ববোধ তার বেড়ে যায়। সন্তান হয়ে গেলে দায়িত্ব আরও বেড়ে যায়, সন্তান এটা লাগবে ওইটা লাগবে, দায়িত্ববোধ বেড়ে যায়। এক। দ্বিতীয়ত অন্যায় থেকে, জেনা থেকে, ব্যভিচার থেকে, আরেকজনের মেয়ের দিকে তাকানো থেকে ফিরে আসতে সক্ষম হয়ে যায়। এদের নবীজি উৎসাহ করতেন সাহাবীদের মধ্যে। আমাদের অনেকে এমন আছে, হুজুর এখনও অনার্স শেষ হয় নাই, হুজুর আমার মেয়েটা ডিগ্রি থার্ড ইয়ারে পড়তেছে, আছে ঢাকাতে আছে, থাকে, বাসা ভাড়া নিয়ে থাকে, মেসে থাকে, এই সেই থাকে। ভালো কথা, আপনি তার জবাব পরকালে এটা আপনিও দিতে হবে। তাকে শুধুমাত্র পড়ালেন পড়ালেন পড়ালেন, এই ফাঁকে যত অপরাধ করবে সেই ভাগীদার আপনিও হতে হবে। এরপরে ছেলে বড় হলো, এখন কোনো মেয়ে তার পছন্দ হয় না, বছরের পর বছর, মাসের পর মাস যাচ্ছে, হুজুর পছন্দ মতো পাই না, এই জন্য ছেলেটা এইভাবে কষ্ট করছে, ওইদিকে অপকর্ম করছে, আরেকজনের সাথে কথা বলছে, চ্যাটিং করছে, এই সমস্ত গুনার ভাগীদার আপনাকেও হতে হবে। কথা কি বুঝছেন? তাহলে আল্লাহর পক্ষ থেকে রহমত পেতে হলে যত দ্রুত সম্ভব বিয়ের ব্যবস্থা করলেই এরপরে আল্লাহ তাআলা নিজের দায়িত্ব দিয়ে নেন। আল্লাহ নবীজি বলছেন যে ফাকাদ ইস্তাকমাল ঈমান, বিয়ে করার মধ্য দিয়ে ঈমানটাও পূর্ণ হয়ে যায়। অবিবাহিত লোক ইমামতিতে নেওয়া জায়েজ নাই, একটা মাসালা আছে কিন্তু, জানেন আপনারা কারণ কি? তবে এটা হলো 8 নম্বর শর্ত। প্রথম হলো যার কেরাত বেশি সহি তিনি হবেন ইমাম, দ্বিতীয় হলো যিনি মাসালা মাসাইল ভালো জানেন তিনি। এইভাবে আসতে আসতে একটা সিরিয়াল হলো অবিবাহিত যদি হয় তাহলে তাকে দিয়ে সমস্যা, কারণ বিয়ে নাই বউ নাই, হুজুর নামাজ পড়তে দাঁড়ায় কোন চিন্তা করে, বাহির আবার কার দিকে তাকায়, আছে কি না কথা? তো কেন বলা হলো? এই কারণেই বলা হয়েছে, নবীজি বলছেন ফাকাত ইস্তাকমালাল ঈমান, বিয়ে করার মধ্যে দিয়ে ঈমানটা পূর্ণতা পায়। এই জন্য সন্তান ছেলে মেয়ে উপযুক্ত হয়ে গেলে যত দ্রুত সম্ভব বিয়ের ব্যবস্থা করাবেন। আরে আপনার দুইটা ছেলে, আপনার তিনটা ছেলে, বিয়ে করান না, পুত্রবধূ আসলো, আপনার স্ত্রীর কাজে হেল্প হলো, এদিকে নাতিপুতি হলো, আল্লাহর রহমত বর্ষিত হলো, সমস্যা কোথায়? আমরা অনেক সমস্যা মনে করি। এরপরে হলো আর দুইটা, তারপরে শেষ হয়ে যাবে, সালাম বিনিময় করা। দেখেন সালামের মধ্যে বরকত কথাটা আছে। নবীজি বলছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বারাকাতুহু মানে কি? আল্লাহ তোমার পক্ষ থেকে শান্তি, রহমত এবং বরকত দাও। তো যত বেশি সালাম দিবেন তত বেশি বরকত হবে। আমরা যদি মনে করি আমার জীবনে আরও কিছু বরকত লাগবে, তাইলে আপনি খামোখা আরেকজনকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম, যখনই আপনি আসসালামু আলাইকুম বলে দিবেন, উনি আবার আপনার জন্য বলবে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। কথা বোঝেন নাই? আপনার শান্তি দরকার, আপনার রহমত দরকার, আপনার বরকত দরকার। এখন কি করবেন? বলবেন যে এই তুমি আমার সালাম দাও? না, আপনি বেশি সালাম দেন। আফসুস সালামা বাইনাকুম, আপনি বেশি বেশি সালাম দেন, মানে সালাম দিলেই তো আবার তিনি রিপিট করবেন, অ্যান্সার দিবেন, জবাব দিবেন, দোয়া আসবে। যেন বেশি বেশি সালাম দিলে আল্লাহর রহমত চলে আসবে। আমরা কিছু এমন আছি, আরে আমি কি বয়স কম নাকি আমার, আমি ওর থেকে সিনিয়র, আমি অমুক চাকরি করি, আমি অমুক পদে আছি, এই সমস্ত চিন্তা করতে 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 সালামই আর হয় না। কথা বোঝেন নাই? এই সমস্ত চিন্তা ছাড়াই নবীজি সবাইকে সালাম দিতেন, ছোট ছেলেদেরকে দিতেন, মহিলাদেরকে দিতেন, মা বোনদেরকে দিতেন, স্ত্রীকে দিতেন, তার মেয়েকে দিয়েছেন। অসংখ্য প্রমাণ রয়েছে, নজির রয়েছে। বেশি বেশি সালাম দিতে হবে। সর্বশেষ হলো দোয়া করা। দোয়ার বিকল্প কিচ্ছু হতে পারে না। যত বেশি দোয়া করবেন যে আল্লাহ আমি অসুস্থতার মধ্যে আছি, বিপদের মধ্যে আছি, আল্লাহ তুমি আমাকে রহম করো, আমার প্রতি দয়া করো, আমাকে তুমি মাফ করো। যত বেশি দোয়া করবেন তত বেশি রহমত দিয়ে সিক্ত করবেন কে? আল্লাহ তাআলা। তো এই গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় শুনলাম, আমার নির্ধারিত সময় থেকে ওভার হয়ে গিয়েছে, আন্তরিকভাবে দুঃখিত। যা কিছু শুনলাম আল্লাহ তাআলা যেন আমাদেরকে মনে রেখে আমল করার তৌফিক দান করেন। বিষয়গুলো ছিল আল্লাহর পক্ষ থেকে রহমত পাওয়া, বরকত পাওয়া, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় অ্যাসেট, এটাই আমরা কামনা করি। 2 লক্ষ টাকা ইনকাম করে যদি অশান্তি হয়, সেই 2 লাখ টাকা দরকার নাই। 20,000 টাকা ইনকাম করার মধ্যে দিয়ে যদি আল্লাহর রহমত থেকে থাকে, ওইটাই আমার জন্য বেশি দরকার।